এই ঘোষণা আসার পর এক প্রতিক্রিয়াতে রাশিয়া বলছে যে ন্যাটো তৃতীয় বিশ্বযুদ্ধটা শুরু করেই দিয়েছে, আর এর জন্য পর্যাপ্ত প্রস্তুতি নিতে যাচ্ছে রাশিয়া। ভবিষ্যৎবাণী অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে পৃথিবীতে বড় ধরনের একটা যুদ্ধ সংঘটিত হবে, আর যে যুদ্ধ ছড়িয়ে পড়বে পৃথিবীর অধিকাংশ দেশে। এই মুহূর্তে আমরা কিন্তু তারই একটা প্রেক্ষাপট দেখতে পাচ্ছি, একদিকে মধ্যপ্রাচ্য, আরেকদিকে আজকে ন্যাটোর যে ঘটনা বা ন্যাটোর যে ভূমিকা, স্পষ্টতই এটাই তৃতীয় যুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা হিসেবে আমরা ভেবে নিতেই পারি রাশিয়ার ভাষায়। রাশিয়ার বিরুদ্ধে এবার অনেকটা প্রত্যক্ষভাবে যুদ্ধের ময়দানে নেমেছে আপনার ন্যাটো। প্রস্তুতি হিসাবে আপনার আমরা যদি দেখি যে তারা অনেক দূর এগিয়ে গেছে। সম্প্রতি বিভিন্ন পশ্চিমা দেশগুলোর পক্ষ থেকে ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তার সমন্বয়ের দায়িত্ব, মানে সমন্বয়কের দায়িত্ব হিসাবে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বুঝে নিচ্ছে সামরিক জোট ন্যাটো। এতদিন আমেরিকা একটা রাষ্ট্র হিসাবে তারা তাদের ভূমিকা রেখেছে, যেটাকে আপনি সব দেশের আমরা দেখেছি পরোক্ষভাবে কাজ করছে, কিন্তু প্রত্যক্ষভাবে ন্যাটো ইউক্রেনকে বাঁচাবে বা ন্যাটো ইউক্রেনকে সহযোগিতা করবে, অর্থনৈতিক ব্যাকআপ দিবে, যুদ্ধের পরিকল্পনা দিবে, এরকম কোনো ভূমিকা কিন্তু দেখে নাই। কিন্তু আজকে যখন এই ঘটনা ঘটেছে, আপনার এই ঘটনার পরে রাশিয়া তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য আসার পর প্রতিবেদনে বলা হয়েছে যে এর মাধ্যমে ইউক্রেন যুদ্ধে আরও বেশি প্রত্যক্ষ ভূমিকা রাখতে যাচ্ছে ন্যাটো। আগামী মাসে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই এই পরিকল্পনাটা করা হচ্ছে, কারণ ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পর অনেকেই বলছেন যে এই যুদ্ধটা তিনি তার অবস্থান থেকে পরিবর্তন করবেন বা এটাকে বন্ধ করে দিবেন, ইভেন রাশিয়ার পক্ষে ট্রাম্পের ভোটটা যাচ্ছে। কিন্তু বাইডেন ক্ষমতায় থাকতে দেখেন অনেক কিছু সে কিন্তু ষোলো ঘাট মাইরা যাওয়ার চেষ্টা করতেছে। এখন ন্যাটোর কাছে দিলে হবে কি, আমেরিকা এই মুহূর্তে ন্যাটোতে আছে, তারা বস হিসাবে আছে, কিন্তু যখন দায়িত্বটা আমেরিকা থেকে ন্যাটোর কাছে যাচ্ছে অবশ্যই পার্থক্য আছে। তারপরও ডোনাল্ড ট্রাম্প তো বস, আর ন্যাটোর আমরা যদি দেখি এইটি পার্সেন্ট প্লাস ফান্ডিং, শক্তি সামর্থ্য, ন্যাটোকে ভয় পাওয়ার কারণ বা ন্যাটোর যে বিস্তৃতি, সেটার সাথে কানেক্টিভিটি, এই সকল কিছুর পেছনেই কিন্তু আসলে আমেরিকার ভূমিকাটা এখানে সবচেয়ে বেশি। ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তা সমন্বয়কের দায়িত্ব অনেক আগেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে ন্যাটোর কাছে হস্তান্তরের পরিকল্পনা ছিল। এই সংক্রান্ত ন্যাটোর মিশন জার্মানির উইসবাডেন শহরের মার্কিন ঘাঁটি ক্লে ব্যারাকসে অবস্থিত। মিশনটির আনুষ্ঠানিক নাম NATO Security Assistance and Training for Ukraine তথা নেসাতো। ইউক্রেনকে দেওয়া সামরিক সহায়তাকে সমন্বয়ের দায়িত্বের বিষয়টি গ্রহণ করে বেলজিয়ামে অবস্থিত ন্যাটোর সদর দপ্তর Supreme Headquarter Allied Powers Europe তথা শেপ নিশ্চিত করেছে। শেপ বলছে তারা আমেরিকা এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছ থেকে দায়িত্ব বোঝে নিতে অলরেডি শুরু করেছে।
যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকর্তা এবং সুপ্রিম অ্যালাইড কমান্ডার ইউরোপের জেনারেল যিনি আছেন ক্রিস্টোফার জি ক্যাবলি, তিনি বলছেন ইউক্রেনকে একটি শক্তিশালী অবস্থানে রাখার পরিকল্পনা থেকেই এই নেশাতু গঠন করা হয়েছে। নেশাতুর কাছে দায়িত্ব হস্তান্তরের আগ পর্যন্ত আপনার যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন প্রায় পঞ্চাশটি দেশের একটি অ্যাডহক জোট ইউক্রেনকে সামরিক সহায়তা করতে আপনার সমন্বয় করত, যা রামস্টেইন গ্রুপ নামেও পরিচিত ছিল। রামস্টেইন জার্মানিতে অবস্থিত যুক্তরাষ্ট্রের একটি বিমান ঘাঁটি, এই সামরিক ঘাঁটিতেই। এখন এই ঘটনাটি সামনে আসার পর স্বাভাবিকভাবেই রাশিয়ার জন্য এটা একটা হেডেক। তার উপরে ইউক্রেন যেভাবে গোপনে আজকে যে ঘটনা ঘটিয়েছে, টানা দুঃসংবাদ কিন্তু রাশিয়ার জন্য তৈরি হচ্ছে। এখন রাশিয়া বলছে রাশিয়া তাদের সার্বভৌমত্বের জন্য তারা পরমাণু বোমা উৎক্ষেপণ করতে যাচ্ছে। আর ইতিমধ্যে আজকে আপনারা দেখেছেন কয়েকটা ভিডিও যে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যেটার মাথার মধ্যেই পরমাণু লাগানো হয়, সেটা কিন্তু মোতায়েন করা শুরু করে দিয়েছে রাশিয়া। তো অনেকটা দিকভ্রান্ত, অনেকটা সিদ্ধান্তহীনতা, অনেকটা কি বলা হয় যে আপনার মহত্বতা, এগুলা কিন্তু পুতিনের জন্য এই মুহূর্তে বড় ধরনের একটা ঝামেলা পাকাচ্ছে। পুতিনের উচিত ফিক্সড অ্যাকশনে ঢোকা, নয়তো ওই যে ফ্রয়গিং কি বলা হচ্ছে বয়লিং ফ্রগ একটা স্টোরি আছে না, সেটার মতনই পুতিনের অবস্থা হয়ে যেতে পারে। কাকুর উচিত আগে নিজের অবস্থানটা ক্লিয়ার করে ফেলা। আশা করি খুব শীঘ্রই আমরা রেজাল্ট পাবো। ভালো থাকুন।